নমস্কার দর্শক বন্ধু, আজকে আবার নিয়ে আসলাম নতুন একটি নকশা। ৩ ঘন্টায় বশিকরণ, ৩ ঘন্টায় আপনার কাজ হবেই হবে। আমি যে নকশাটা এখন দিচ্ছি সেটা খুব পরীক্ষিত একটি নকশা। আপনি একটা ছোট এরকম কাগজের টুকরো নেবেন, এটা লাল কালির পেন নেবেন। আমি কালো কালির পেন নিয়েছি ঠিকই, আপনারা লাল কালির পেন নেবেন। নিয়ে প্রথমে একটি নকশা তৈরি করবেন। আমি ঠিক যেভাবে নকশাটা অঙ্কন করছি আপনারাও ঠিক সেইভাবেই অঙ্কনটা করবেন। এটা একটি পরীক্ষিত নকশা। এখনো পর্যন্ত এই নকশা দিয়ে যারা কাজ করেছে তারা সঠিক ফল পেয়েছে। নকশাটি যেভাবে অঙ্কন করা হচ্ছে সেইভাবে অঙ্কন করতে হবে আপনাদেরকে। ৩ ঘন্টার মধ্যে আপনারা বশীকরণ পেয়ে যাবেন। আপনার কাছে ছুটে চলে আসবে। আপনার নাম্বার যদি ব্লক করে দেয় তাও আপনার নাম্বার ব্লক খুলে দেবে, আপনি যদি সঠিক নিয়মে এটাকে প্রয়োগ করতে পারেন। আচ্ছা, এটাকে এইভাবে করে আপনারা এটাকে ফোল্ড করে একটি তাবিজের মধ্যে ভরে কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়িতে যে কোনো জায়গায়, বাড়ির সীমানার মধ্যে যে কোনো জায়গায় তাবিজটিকে পুঁতে দিয়ে আসবেন। আর এই কাজটি করার নিয়ম হচ্ছে এক হয় শনিবার নয়তো মঙ্গলবার রাতে 11টার পরে আপনি করবেন, অবশ্যই ফল পাবেন। সঠিক নিয়মে করলে অবশ্যই ফল পাবেন। আর লাল কালি দিয়ে করবেন, তাতে আপনাদের কাজটা খুব দ্রুত হবে। নমস্কার বন্ধুরা, আবার পরের ভিডিও দেখা হবে।